শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সেই যে সকালবেলা সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজছে 6টা। আর আজকে যেহেতু ২৫সে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই জন্য আমাদের রামসার মাঠে যেখানে আমি যোগাসন করি সেইখানে একটু রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে প্রোগ্রাম হবে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
এই বসে যাবো, এই বলি
আমরা সবাই মাঠে চলে এসেছি। এসে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরকে একটা চেয়ারের মধ্যে ভালো করে সুন্দর করে বসানো হয়েছে, দিয়ে মালা পরানো হয়েছে আর সুন্দর করে সাজিয়েও নেওয়া হচ্ছে। এবার সবাই বড়রা সবাই একে একে ঠাকুরের পায়ে আমরা একটু করে ফুল দিয়ে নেব, দিয়ে উদ্বোধন সঙ্গীত আমরা যে কয়েকদিন ধরে রিহার্সাল করছিলাম সেই সব গানগুলোই হবে। আর আমি একজনকে ভিডিও করতে দিয়েছিলাম, সে তো ঠিক মতন করে ভিডিও করতে পারেনি। আর এখন পরস্পর একে একে সব গান, কেউ গান কেউ আবৃত্তি সব করে নেবে, আর কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়েও বলা হবে। চলো এখন কতটা কি ভিডিও করেছি সব জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
জন্মেছিলেন বলে
সুইচ অফ করে রেখে দে।
আমাদের শিখা দি, হ্যাঁ শিখা বৌদি, শিখা বৌদি।
সুদূর আকাশে ওড়ে চিল, উঠে ফেরে কাক, বারে বারে ভোরের কোকিল ঘন দেয় ডাক, জলাশয় কোনো গ্রাম পারে বক হয়ে যায় তারি।
তবে আমরা গান আবৃত্তির মাধ্যমে যতটুকু পারি তাকে শ্রদ্ধা জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ
একটুখানি করেছি, অল্প একটু।
ধর্মের বেশে মোহ জারি এসে ধরে, অন্ধ সে জন মরে আর শুধু মারে।
সাইড থেকে মুখটা তো দেখা যাচ্ছে।
নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্রে মানে না, মানে মানুষের।
আমরা যেসব গানগুলো করেছিলাম সেইগুলো কেউ ভিডিও করেইনি। আমি তো একজনকে দিয়েছিলাম, যেহেতু আমি গান নিয়ে বসেছিলাম, গান করছিলাম বলে ওই জন্য একজনকে দিয়েছিলাম ভিডিও করতে, সে তো ভিডিও করেনি। কী যে করেছে কে জানে। ওই আমার কাছে যখন মোবাইলটা এলো আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো আর দেখতে থাকো।
ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
অরুণ দত্ত বলে একজন কবি খুব সুন্দরভাবে।
রবীন্দ্রনাথকে বর্ণনা করেছেন, আর তার কবিতাটা আমার অরুণ দত্তের লেখা। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। প্রীতি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন ২৫শে বৈশাখ আসে ঘুরে ঘুরে, পূজিত হও তুমি বিশ্ববাসী চিন্তায়।
তোমারে চলিব নাথ সংসার কাজে, আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে।
আমাদের খুব খারাপ লাগছে যে আমরা যেসব সবাই মিলে একসঙ্গে যে রিহার্সাল করলাম, গানগুলো যে করলাম, গানগুলো একটু ভিডিও হয়নি, খুব খারাপ লাগছে। আর এই যে সমস্ত প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেছে, এবার একটু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে, ওই জন্য সবাইকে একটা করে প্যাকেটে মিষ্টি দেয়া হচ্ছে।
এই যে এইমাত্র মাঠ থেকে এলাম, এখন এবার কলে জল এসছে, জল ভরবো। চলো পরে আবার আসছি।
আবার অনেকক্ষণ পরে এলাম, আর ঝুনু কাজ করে চলে গেছে, আমার বড় দোকান চলে গেছে। আর এই যে দুটো প্লাস্টিক নিয়ে গেছিলাম মাঠে, যেহেতু আগের দিনে বৃষ্টি হয়েছিল সেই জন্য প্লাস্টিক নিয়ে গেছিলাম, সবাই মিলে একসঙ্গে গান করব বলে বসে। আর এইগুলো কাদা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে ছাদে ধুয়ে একটু রোদও বেরিয়েছে, রোদে মিলে দিই, তাহলে শুকনো হয়ে যাবে।
এই যে আমি এখন পুজো করে নিলাম, এবার নিয়ে অনেকটা বেলাতেই আজকে পুজো করলাম, রান্না বান্না সেরে স্নান টান সেরে
পুজো করে চলে এসেছি। এসে এই যে খাবার বাড়তে বসছি, তোমাদের মেনুগুলো আজকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এইখানে করেছি শুক্তো, দেখতেই পাচ্ছ শুক্তো। এইখানে হচ্ছে পাট শাক ভাজা, এইখানে ছোট আলু ভাজা, আর হাঁড়িতে তো ভাত আছেই, এই যে হাঁড়িতে ভাত। আর এইখানে হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের মেনু। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার পরে আসছি। ঘরে ইলেকট্রিক মিস্ত্রি এসছে, একটা নতুন ফ্যান কিনে আনা হয়েছে। আর নিচে যে আমার একটা রুম ফাঁকা ছিল, সেই রুমটাতে একটা ভাড়াটে আসবে, তাই জন্য ফ্যান কিনে নিয়ে এসে লাগানো হচ্ছে, ওই যে মিস্ত্রি লাগিয়ে দিচ্ছে। চলো ফ্যান লাগানো হয়ে গেলে আমি যাব একটু বাজারে, আর সন্ধে দিয়ে নেবো, সন্ধে দিয়ে নিয়ে তারপরে বাজারে যাব। চলো পরে আসছি।
কাগজ মাগজ নেই
আমার নিচে ফ্যানটা লাগিয়ে চলে গেল, আর আমার বড় এসেছিলো, দিয়ে চলে গেছে। এখন আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। নাতনির প্রোগ্রাম রয়েছে, নাতনির প্রোগ্রাম দেখতে যাব। আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী হিসাবে নাতনির প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম দেখতে যাব। আর তার আগে একটু বাজার যাব, চলো ওইখান। আর এত বকবক করছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। চলো বাজারে গিয়ে যদি পারি তো শেয়ার করবো, নাহলে একবারে প্রোগ্রামের ওখানেই তোমাদের সঙ্গে দেখা হবে। বাজার থেকে চলে এসেছি, এসে প্রোগ্রামের কাছে চলে এসেছি। আর এই নাচগুলো গানগুলো তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ ভিডিও এই কপিরাইট এসে যাবে। আর এই যে এইখানে দেখতেই পাচ্ছ আমার এক নাতি নাচ করছে। আর এই যে নাতনির নাচটাও শুরু হয়ে গেছে। নাতনির নাচটা অনেকটা রাত্রিরেই শুরু হয়েছে। নাতনির নাচ দেখেই আমরা বাড়ি চলে যাব। চলো একবারে বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নাচগুলো প্রত্যেকটাই সুন্দর হয়েছে। আর আমার নাতনিকে কি তোমরা চিনতে পারছো কোনটা আমার নাতনি? আর আমার যে নাতিও নাচ করলো সেটাও খুব সুন্দর হয়েছে। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রোগ্রাম অবশ্য। চলো নাতনির প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আর এই যে বাইরে দাঁড়িয়ে আছি, বর মোটর সাইকেলটা আনতে গেছে, আর নাতনি মেয়ে ওরা সব বাড়ি চলে গেছে। এবার বাড়িতে চলে যাব। বাড়িতে আমরা চলে এসেছি, আর মেয়ে নাতনি ওরাও চলে গেছে বাড়িতে। এবার খাওয়া দাওয়া করবো, জামা কাপড় ছেড়ে নিয়ে খাওয়া দাওয়া করব। আর আজকে রবীন্দ্র জয়ন্তী পালন যে করলাম সকালবেলা একটা, বিকেলে নাতনির প্রোগ্রাম রবীন্দ্র জয়ন্তী যে পালন হলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর যদি ভিডিওটার ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.